হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আর এই ভিডিও থেকে আপনারা অবশ্যই জানেন কি শেখাতে যাচ্ছি, কিভাবে একটি ফেসবুক থেকে ভিডিও ডাউনলোড করতে হয় আজকে আমি আপনাদেরকে শেখাতে যাচ্ছি সেই ভিডিওটি। সাথে রয়েছে SMTV মিডিয়ার পক্ষ থেকে আমি মোহাম্মদ মারুফ আপনাদের সাথে। প্রথমে ফেসবুক ওপেন করবেন। ওপেন করার পরে আপনি যে ভিডিওটি ডাউনলোড করতে চান সেই ভিডিওটি আপনাকে কপি লিঙ্ক করতে হবে। এখানে আমি আমার ফেসবুকে একটি আইডিতে প্রবেশ করলাম। এখানে আইডিতে প্রবেশ করে একটি শর্ট ভিডিও রয়েছে, আমি সেই ভিডিওটি ডাউনলোড করব। কিভাবে ডাউনলোড করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে শেয়ার বাটনের মতো একটি অপশন রয়েছে, আপনারা এখানে সিলেক্ট করবেন, করে একটু সাইটে গিয়ে এখানে কপি লিঙ্ক করে নেবেন। এই কপি লিঙ্কটি আমাদের একটু পরে কাজে আসবে। তার আগে দেখিয়ে দিচ্ছি, দেখেন আপনারা আমার গ্যালারিতে কিন্তু কোনো ভিডিও ডাউনলোড নেই, প্রথম যে অপশনগুলো রয়েছে ডাউনলোড নেই। এখন আপনারা ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে এসে যাওয়ার পরে এখানে ক্রোম সফটওয়্যার আপনাদেরকে প্রবেশ করতে হবে। এখন এখানে আপনাদেরকে লিখতে হবে ফেসবুক MP4 video download, বা আপনারা চাইলে ফেসবুক MP4 লিখেও সার্চ করতে পারেন। এটা লিখে সার্চ করার পরে এখানে 3 নম্বরে যে অপশনটি রয়েছে আপনাদেরকে এই অপশনে সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট করার পরে এখন এখানে আপনাদেরকে কি করতে হবে, এখানে আমরা যে ফেসবুকে মানে আমরা যে ভিডিওটি ডাউনলোড করব সেই ভিডিওটির যে লিঙ্কটি আমরা কপি করেছি আমাদেরকে এখানে পেস্ট করতে হবে। এই যে ভিডিওটি রয়েছে এই ভিডিওটির যে লিঙ্কটি কপি করেছি আমরা সেই লিঙ্কটি আমাদেরকে এখানে পেস্ট করতে হবে, করে ডাউনলোড অপশনে সিলেক্ট করতে হবে। আপনি যখন ভিডিও লিঙ্ক কপি করে এনেই এখানে ডাউনলোড করতে পারেন। কিছু সময় ওয়েট করবেন, বেশি সময় লাগবে না, 2 থেকে 3 সেকেন্ড লাগতে পারে সময়। তারপরে দেখেন আমাদের সামনে ভিডিওটি ওপেন হবে, যে ভিডিও আপনি ডাউনলোড করতে চান। এখন এখানে রয়েছে download video in normal quality, আবার রয়েছে ডাউনলোড ভিডিও HD quality. আমরা কিন্তু সম্ভবত সবসময়ই ভালো কোয়ালিটির ভিডিও ডাউনলোড করতে চাই, তাই এখানে 2 নম্বরটা সিলেক্ট করব, করে এখানে ডাউনলোড করে আমরা নিব। এখন দেখুন আমাদের কিন্তু ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। এই মুহূর্তে এই ভিডিওটি যারা যারা দেখেছেন তা আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, ভিডিওটি শেয়ার করে, এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে কমেন্ট করুন।